ওরে দানকারীর মাতা পিতা সুখে রাইকো কবরে, আর নূরের টুপি মাথায় দিয়া উঠাইবেন রোজ হাসরে। এই যে কিছু এজিদ পন্থী মুসলিম, যারা এই যে এইসব মিথ্যা বানোয়াটি হাদিস, বানোয়াটি দলিল দিয়ে যারা মানুষের মনের বিভ্রান্তি করে। আসসালামু আলাইকুম। আসলে যারা মাজার ভাঙার কথা বলছে, যেসব আলেম নামের জালেমগুলো মাজার ভাঙার কথা বলছে, তাদের মতো করে ইসলাম চালু করতে চায়, এরা কিন্তু আসলে প্রকৃতপক্ষেই এজিদি মুসলিম। এবং এরা প্রথম থেকেই যে চোর, এরা যে একটা চোর, এতে কিন্তু বিন্দু পরিমাণও সন্দেহ নেই। কারণ দেখুন, প্রথম এরা যখন মাদ্রাসায় পড়ছে তখন কিন্তু প্রথমে এদেরকে ভিক্ষা করাইছে, দেশে দেশে বাড়ি বাড়ি চাউল তোলাইছে, মাদ্রাসার নামে আল্লাহর নামে দান করার বিভিন্ন কথা বলে বলে এরা কিন্তু ভিক্ষা করছে। আর কি করছে দিন শেষে যারা যারা ভিক্ষা করছে এরা কিন্তু টাকাগুলো হিসাব করছে, করে তিনটা ভাগ করছে, এক ভাগ মসজিদে বা মাদ্রাসায় দিয়েছে, আর দুইটা ভাগ কিন্তু তারা চুরি করেছে। চুরি করে ওরা ওখান থেকেই এই চুরি করার শিক্ষাটা অর্জন করেছে, তারপরে নেমেছে মাঠে। এখন এরা কিন্তু বলতেছে যে মাজার তারা পছন্দ করে না, মাজার ভেঙে দেওয়া হবে। এরা কিন্তু ঠিকই আপনার মাজারের বিপক্ষে আলোচনা করছে, মাজারে যাওয়া যাবে না, মাজারে যাওয়া হারাম, বেদাত, বিভিন্নভাবে ফতুয়া দিচ্ছে। মাজারে যায় মানত করা যাবে না, আল্লাহর অলির দরবারে কোনো কিছু চাওয়া যাবে না। ওদের ভাষায় ওরা বোঝাচ্ছে যে এই দুনিয়ায় যদি কেউ কিছু চায় শুধু একমাত্র আল্লাহর কাছে চাইতে হবে, এটা এদের বক্তব্য। আচ্ছা ঠিক আছে, আমি মানলাম যে এই পৃথিবীতে শুধু আল্লাহর অলির মাজারে যায় কিছু চাওয়া যাবে না, শুধু আল্লাহর কাছে চাইতে হবে। আচ্ছা, আপনারা যে এই যে মসজিদ মাদ্রাসা করার জন্য জায়গায় জায়গায় মাইক পেরে বিভিন্ন মানুষের কিছু পয়েন্টের জায়গায় আঘাত করে দুর্বল পয়েন্টে যে দানকারীরও মাতা পিতা সুখে রাইকো কবরে, আর নূরের টুপি মাথায় দিয়ে উঠাইবে রোজ হাসরে, এসব ফতুয়া দিয়ে যে আপনারা প্রতিদিন টাকা উঠাইতেছেন, কেন আপনি মানুষের কাছে ভিক্ষা করতেছেন কেন? আপনি তো আল্লাহর কাছে চাইবেন যে আল্লাহ তোমার জন্য আমি ঘর বানাবো, কিছু টাকা দাও, কিন্তু আপনি তো মানুষের কাছে ভিক্ষা করছেন। আপনি বলতেছেন যে মসজিদে মাজারে চাওয়া যাবে না, কিন্তু আপনি আল্লাহর কাছে।
ওরে দানকারীর মাতা পিতা সুখে রাইকো কবরে, আর নূরের টুপি মাথায় দিয়া উঠাইবেন রোজ হাসরে।
এই যে কিছু এজিদ পন্থী মুসলিম, যারা এই যে এইসব মিথ্যা বানোয়াটি হাদিস, বানোয়াটি দলিল দিয়ে যারা মানুষের মনের বিভ্রান্তি সৃষ্টি করছে, এরা মোনাফেক, এরা কাফের, এরা সম্পূর্ণ মিথ্যা কথা প্রচার করছে। ইসলামের নামে দোহাই দিয়ে তারা মিথ্যা, তাদের বানোয়াটি হাদিস দিয়ে তারা ইসলামকে প্রচার করছে। আচ্ছা, আপনারা শিক্ষিত সমাজ, একটু বিবেক দিয়ে ভাবুন এবং বিবেক দিয়ে দেখুন এবং বলুন যে আসলে আল্লাহ রব্বুল আলামিন তার জবানে বলেছেন যে কাল কিয়ামতের দিন হাসরের ময়দানে সমস্ত মানুষকে উলঙ্গ অবস্থায় তোলা হবে এবং সেই মানুষগুলো এমন একটা অবস্থা হবে কেউ কারুর দিকে নজর দিয়ে তাকাইতে পারবে না। তারা এমন একটা অবস্থার মধ্যে পড়বেন, ওই সময় সবাই উলঙ্গ অবস্থায় থাকবে, কেউ কারোর দিকে নজর দিতে পারবে না। কিন্তু এরা বলতেছে ওই সময় নাকি নূরের টুপি মাথায় দিবে। আচ্ছা, আপনারা একটু ভাবুন বা একটু বলুন যে আসলে বিবেক দিয়ে ভাবুন এবং বিবেক দিয়ে বলুন যে আসলেই কি ন্যাংটা মানুষের মাথায় টুপি দেওয়া হবে? ন্যাংটা মানুষের মাথায় কেউ টুপি দেয় বা দিবে এরকম বিশ্বাস আপনাদের হয়? তাহলে বুঝুন, এখানেই বুঝুন যে একটু ভাবুন, একটু নিজের বিবেক দিয়ে ভাবুন। আসলে দেখেন তারা কতটা মিথ্যা ইসলাম প্রচার করছে, তাদের মতো করে করতে চায়, তাদের হাতে ক্ষমতা নিতে চায়। এরাই এজিদ, এরাই একদম কাটটা কাফের, এতে কোনো সন্দেহ নেই। এই কাফের, বেঈমান, মুনাফিক, মুশরিকের মুখে আসলে এই মাজার ভাঙার কথাটা মানায় না। তারা মাজার ভাঙতে চায়, কিন্তু দেখেন আজ তাদের মুখে সুন্নাতি দাড়ি, মাথায় টুপি, অথচ সে কত বড় মানে ইমানি শক্তি তার, একটু বিবেক দিয়ে ভাবুন। দেখেন আজ গণভবনে ঢুকে তারা মানে সাধারণ একটা হাঁস এবং একটা মুরগির মায়া ত্যাগ করতে পারে নাই, ওখানেই তারা বিবেকটা বিক্রি করে দিয়েছে, ইমানটা নষ্ট হয়ে গেছে। দেখেন সেই লোকেরা ক্ষমতা চায়, তারা মাজার ভাঙতে চায়, আল্লাহর অলির সাথে বেইমানি করতেছে, আল্লাহর অলির মাজার রাখতে চায় না, তাদের শরীরটা জ্বলে মাজারের কথা শুনলে। কিন্তু ওরা প্রকৃতপক্ষে কিন্তু একটা চোর। চোর না হলে কি আসলে একটা মানুষ এইভাবে গণভবনে ঢুকে একটা মুসলিমের কাজ কিন্তু ওই চুরি করা না। আজ বাংলাদেশে চুরির অবস্থার কারণে দেখেন বাংলাদেশে শুধু তাই নয়, আমাদের মান্নাননগর, আমাদের হামপুরিয়া মান্নাননগর বাজারের অবস্থাটা দেখেন, এই শুধু এদের মতো চোরের কারণে দেখেন আজকে মানে কারেন্টের একটা ভাল্ব, যার দাম কত টাকা হবে, 200, 250, 300 বা 500 টাকা হবে, এই শুধু এই এদের মতো চোরের জন্য আজ তালাবদ্ধভাবে তালা দিয়ে একটা ভাল্ব তালা দিয়ে রাখতে হয়। একটু দেখুন ভিডিওতে।
আসলে সবাই একটু বিবেক দিয়ে ভাবুন যে আসলে যে দেশে মানে চোরের ভয়ে একটা কারেন্টের ভাল্ব পর্যন্ত তালা দিয়ে রাখতে হয়, আসলে সেই দেশে আমরা কিভাবে বাস করব? আর সেই দেশে আমরা কাকে বিশ্বাস করব, কার উপর আস্থা রাখবো আমরা, যে দেশে ভাল্ব তালা দিয়ে রাখতে হয়?